আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং শ্রোতা, আমি ডাক্তার মোহাম্মদ আসিফুল আমিন। আমি নবজাতক ও শিশু কনসালটেন্ট হিসেবে কাজ করছি। আমি আছি আপনাদের সাথে একটি বিষয় নিয়ে আলাপ করার জন্য। আজকে আমরা যে বিষয় নিয়ে আলাপ করব সেই বিষয়টি হচ্ছে ডায়রিয়া আক্রান্ত বাচ্চার মায়ের খাবার কি হবে। আমরা প্রতিনিয়ত এরকম কথা শুনি যে বাচ্চার ডায়রিয়া হচ্ছে, বাচ্চার মা কি খেতে পারবে। অনেকে দেখা যায় যে বাচ্চার ডায়রিয়া হচ্ছে, বাচ্চার মাকে ওরসালাইন খাওয়াচ্ছেন। অনেক সময় দেখা যায় যে বাচ্চার মাকে কাঁচা কলা খাওয়াচ্ছেন, বা এভাবে অনেক দেখা যায় যে কুসংস্কার আমাদের সমাজে প্রচলিত আছে। আসলে বাচ্চার ডায়রিয়ার সাথে বাচ্চার মায়ের খাবারের তেমন কোনো রিলেশন নেই। আমরা দেখা যায় যে বাচ্চার মাকে এই সময় যে বাচ্চাকে ওরসালাইন না খাওয়িয়ে বাচ্চার মাকে খাওয়াচ্ছি, এগুলো সম্পূর্ণই হচ্ছে কুসংস্কার এবং ভুল ধারণা। আমার অনেক সময় দেখা যায় যে বাচ্চার মা পায়খানা শক্ত হওয়ার জন্য বিভিন্ন জিনিস খাচ্ছে যেটা বাচ্চাকে পায়খানা শক্ত করতে সাহায্য করবে, এটাও টোটালি ভুল ধারণা। বাচ্চা যেহেতু ডায়রিয়া হচ্ছে সেক্ষেত্রে ওরসালাইন খাওয়াতে হবে বাচ্চাকে, এবং সেটা অবশ্যই আধা লিটার পানিতে এক প্যাকেট ওরসালাইন গুলিয়েই খাওয়াতে হবে। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।